আলাইকুম, আমি লিথিয়াম battery বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লিথিয়াম টেস্ট করা battery নিয়ে, অরিজিনাল লিথিয়াম টেস্ট করা battery নিয়ে। তো আমাদের সামনে আমরা অনেকগুলো battery দেখতেছেন বিভিন্ন এমএজের। তবে আমরা আজকে কথা বলবো মূলত 1200 থেকে 1400 এমএজের battery নিয়ে। এই 1200 থেকে 1400 এমএজের ব্যাটারিগুলো আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আমরা অ্যাভেলেবল পাবেন। আমরা এগুলো হচ্ছে যে লিটুকোলা টেস্টারের মাধ্যমে টেস্ট করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি পুরো বাংলাদেশে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো মূলত হচ্ছে যে আমরা ল্যাপটপের পুরাতন battery থেকে সংগ্রহ করি। আজকে বলবো তাহলে 1200 থেকে 1400 এমএজের যে প্রাইসটা আছে আমাদের কাছে পাবেন অনলি 70 টাকা করে। অনলি 70 টাকা করে 1200 থেকে 1400 এমএজের ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং বিভিন্ন এমএজের ব্যাটারিগুলো আমরা নিয়ে থাকি, আপনারা বিভিন্ন battery এমএজ আমাদের কাছে পাবেন। এবং আপনাদের লিথিয়াম battery বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো আমাদের চ্যানেলে আপনারা পাবেন। আমরা এইগুলাতে নিকেল স্ট্রিপ, তারপরে লিড, রজন, পেস্ট, তারপরে হচ্ছে battery চার্জের চকেট এবং বিভিন্ন বিএমএস সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো থেকে আপনি এই অ্যাক্সেসরিজগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে আজকে 1200 থেকে 1400 এমএজের ব্যাটারিটা পাচ্ছেন পার পিস মাত্র 70 টাকা করে। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।